আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের মানুষ আসলে যে কোসদা, যা সবচেয়ে ভালো প্রমাণ এখন দেওয়া যাচ্ছে। বাংলাদেশের মানুষ আমরা আবেগী, আমাদের সব গরম খাবার লাগবো। এত বড় একটা ক্রাইসিসের মধ্যে দিয়া বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারটা আসছে, তাদেরকে একটু সময় দেওয়া হোক, তাদেরকে একটু সময় তো দেওয়ার দরকার। তারা কি করতে পারে না করতে পারে, কি করব না করব, তাদের ডিসিশনগুলো তাদেরকে দরকার দেওয়া। কিন্তু আমার আমরা বাঙালি জাতি এর চেয়ে বড় নিকৃষ্ট জাতি মনে হয় পৃথিবীর বুকে নাই। একের পর এক দাবি, একের পর এক দাবি, একের পর এক দাবি নিয়ে শুধু আসতেছে। আরে ভাই, ওনারা আসছে, ওনারা দেখি একটু বসতে দেন। ওনারা দেখেন না মাস দুইটা মাস ওরা কি করে। একটা সরকার দেশটাকে ধ্বংস করে গেছে, আর একটা সরকার আইছে, তারা অবশ্যই দেশটার জন্য কিছু করব। ডক্টর ইউনূস সাহেব হ্যাঁ এমন অন্য দশজনের মতো ফাতরা লোক না। কি আজকে এটার দাবি শুরু হইতেছে, কালকে ওইটার দাবি শুরু হইতেছে, পরশু ওইটার দাবি শুরু হইতেছে, বিভিন্ন রকমের বিভিন্ন। বাংলাদেশের যত সমস্যা সব সমস্যা একদিনে সমাধান করে নেব। হুটহাট করে কোনো কিছু বাদ না, হুটহাট করে একমাত্র কাজ করে শয়তান। আমরা যেটা চিন্তা করতেছি তারার তারার জায়গা থেকে থাইকা চিন্তা করলে হয়তো আরেকটা হইব। তারা আস্তে ধীরে আগাইতেছে, তাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে তারা তাদের সাথে থাকেন। কিন্তু না, গরম গরম খাবার চাই। আজকে হিন্দুরার দাবি, কালকা মুসলমানের দাবি, পরশু দিনকে হেফাজতের দাবি, অমুক জনের অমুক দাবি। What is the দাবির উপরে দাবি, দাবির উপরে দাবি, দাবির উপরে দাবি দিতে হবে। তাদের সাথে আমাদের কমিউনিকেশনটা বাড়াইতে হবে। তারা আমরা আমরা জনগণ হেল্প করতে হইব। কিন্তু হেল্প না করে জনগণ তাদের সবাই পেছন দিয়ে লাড়ি লইয়া বাঁশ লইয়া দৌড়াইতেছে, এই বিচার করেন, এই অধিকার দেন, এই অধিকার দেন। এটা একটা দেশের সিস্টেম হইতে পারে না। এত কষ্ট, এত লাশের বিনিময়, ছয়শো পঞ্চাশ জন লাশের বিনিময় বাংলাদেশটা আরো আহত, তো হাজার হাজার লোক আহত হয়েছে। কেউ হাত কেউ হাত নাই, কেউ পাও নাই, কেউ মা চোখ নাই।
এই এই এটির মাধ্যম দিয়ে Bangladesh এর নতুন স্বাধীনতা পাইছে। এরপরও যদি মনে হয় যে বাঙালি জাতি যদি এমনি তাদের পেছনে লাগে, এটা করে দাও, ওইটা করে দাও, এই করে দাও, এই দাবি দাবি করার সব সময় আছে, তারা দাবি করবো, দাবির সময় আছে, অনেক সময় আছে, লম্বা সময় আছে। দেশের যে বর্তমান যে ক্রাইসিসটা, এটা তো তাদেরকে ঠিক করতে দেন। তারা এই জিনিসটা নিয়ে আগে কাজ করুক না, পরে নাহলে step by step step by step তারা করবো, তারা করার জন্যই আইছে। এই যে সতেরো আঠারো জন যে লোক বসছে, তারা আরো লোক যোগ করতেছে, তারা কাজ করতেছে। এরপরও তাদের পেছনটা আমরা বাঙালি জাতি ছাড়তেছি না, মানে তাদের পেছনে লাইক গিয়ে রয়েছি আড়ার মতো। এমন কোনো দিন নাই যে এমন কোনো সম্মেলন হইতেছে না তাদের একটা না একটা দাবি, একটা না একটা দাবি নিয়ে মানুষ পেছনে লাইক গিয়ে রয়েছে। এটা একটা জাতির স্বপ্ন হইতে পারে না, এটা একটা জাতির স্বপ্ন হইতে পারে না। সবাই যদি সবার পেছনে বাস লয়ে দৌড়ায়, কার গায়ে মলম লাগাইব? কিন্তু আমাদের বাঙালি জাতির উচিত তাদেরকে হেল্প করা, তাদেরকে ফিট রাখা। কে কোন দল করলো না করলো এটা দেখে লাভ নেই, এখন তাদেরকে সাপোর্ট করে দেশটারে শুধরাও। এর নির্বাচন তো হান্ড্রেড পার্সেন্ট গণতন্ত্র দেশ, আজকে না হয় কালকে বাধ্যতামূলক হইব, কিন্তু তাদেরকে একটু সময় দেন, তারা দেশটারে সংস্কার করুক। সংস্কার করার পরে আসেন না, যে আসে আসবো তো, যে একটা বড় দল আসবো, এরকম সিস্টেম করে দিতে দেবে না। বড় দল যারা আইয়ে তারা যাতে আবার শেখ হাসিনার মতো আয়না করতে না করতে পারে, তাদেরকে তো ওই সুযোগটা অন্তত পক্ষে দিবেন। এই যে ঢাকা শহরের ভিতরে দেখেন, বিভিন্ন শহরের ভিতরে দেখেন ছাত্ররা ঘরে ফিরে গেছে, সেই জামজট জায়গাটা জায়গায় রয়ে গেছে। ছাত্ররা কইছে, তাদের যে নেতা ফেতা আছে কইছে ঘরে ফিরে যেতে, ঘরে ফিরে গেছে, জায়গাটা জায়গায় রয়ে গেছে। এমনি একটা দেশ চলতে পারে না। তাদেরকে এখন আমাদের দরকার তাদেরকে মলম লাগানো। একটা কথা আছে না, সর্ব অঙ্গে ব্যথা মলম দিব কোথায়? পুরা দেশটা ঘিরে ঘিরে ব্যথা, পুরা Bangladesh এর ঘিরে ঘিরে ব্যথা, মলমটা দিব কোন জায়গায়? মলমটা দেওয়ার মতো একটা জায়গাতে থাকতে হইব। মানে আমরা যদি বাঙালি জাতি আমরা নিজেরা যদি সুতিয়া হই, তাহলে আমরা চিকিৎসা কে করবো? আমরা নিজেরা যদি নিজেরা নিজেদেরকে সংস্কার না করতে পারি, আমাদেরকে কে সংস্কার করে দিব? নাকি আমরা নিজের আগে শুধরাই, নিজেরকে শুধরাই, নিজের ফ্যামিলি শুধরাই, দেশ অটোমেটিক শুধরাই যাবে। ডক্টর ইউনূস সাহেব একটা কথা বলছে, এই ফোন যদি কোনো সরকার যে ঠিকঠাক মতো যদি বিচার হয়, হকের বিচার হয়, কে হক না পাইব? কার বিচারটা সঠিক না হইব যদি দেশে সঠিক বিচার ফিরে আসে? অন্তত পক্ষে এই লোকগুলোকে সময়টা দিতে হবে আমাদের জন্য কিছু করার জন্য।
প্লিজ দেশবাসী তাদেরকে হেল্প করুন। দেশটা যদি মনে করে তারা আজকে বিএনপি ঠিক করে নেব, আওয়ামী লীগ গেছে বিএনপি ঠিক করে দিব, জাতীয় পার্টি ঠিক করে দিব, জামাতে ঠিক করবো, কিচ্ছু করবো না। দেশটা সংস্কার করলে এই সরকারটাই তত্ত্বাবধায়ক সরকারের বিনিময় করতে হবে। তারা যে আসছে সতেরো আঠারো জন তারাই করতে হবে, অন্য কেউ আসবে না আমাদের দেশটা ঠিক করার মতো। তো প্লিজ সবাই মিলে তাদেরকে হেল্প করুন, তাদেরকে তাদেরকে সাপোর্ট করুন। আমাদের দেশ সোনার দেশ হইতে বেশি দিন দূরে নয়। এখন সারা বিশ্বে Bangladesh নিয়ে ভাবে। পাকিস্তান, যেই পাকিস্তানকে রাজাকার কইতে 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 মাওয়া মানে মাইরা শেষ করে লাইছে, অথচ সেই পাকিস্তানে এখন ঘোষণা দেয় Bangladesh জিন্দাবাদ, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। প্লিজ এসব জিনিস নিয়ে ভাববেন। Thank you so much. ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নিজের একটা সিদ্ধান্ত নিজের দেশটা সুশাসনে পরিণত হইব।